হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তানজিনা, খঞ্জনি পেজ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জামায় কাপ্তান গলা সেলাই করি। মজার বিষয় হচ্ছে এগুলো আমার বিজনেসের কাপড়, ওইগুলো কিনে নিয়ে আবার আমার কাছে সেলাইতে দিছে। আলহামদুলিল্লাহ, যাক ভালো, এরকম হলে তো ভালোই লাগে। আর এই কাফতান গলাটা যেমন সুন্দর দেখতে, ইজিলি সেলাই করা যায়। আমি আগে ভাবতাম এটা হয়তো অনেক কঠিন, কিন্তু না। ফ্রন্ট সাইডে জামার কাপড়টা শুধু কাটা লাগে, যেমন সামনের কাপড়টা আর কি। সামনের কাপড়টা আমি এক ভাঙা দিয়ে 3 ইঞ্চি উপর দিক দিয়ে আর লম্বায় রাখছি 12 ইঞ্চি। 12 ইঞ্চির পরে নিচে 1 ইঞ্চি থেকে আরও একটু কম রেখে আমি কেটে ফেলছি। জামার ব্যাক সাইডটা কাটার কোনো দরকার নাই। আর ব্যাক সাইডটার সাথে সামনের সাইডটা সেলাই করে আমি বক্রম নিয়ে নিয়েছি 33 ইঞ্চি লম্বায়। এই বক্রমটার জন্য আবার কাপড় নিয়ে নিয়েছি 33 ইঞ্চি ভাঙা দিয়ে। তারপর আমি নিচ থেকে একটু সেলাই করতে করতে অপর সাইডে সেলাই করে নিব। এই তো আমার সেলাই করা শেষ। অন্য গলার থেকে আসলে কাপ্তান গলাটা একদম ইজি বসানো, সেলাই করা এবং কাটিং। বক্রমটা সেলাই করার পর উল্টা দিক থেকে আমি দুটোটা একসাথে সেলাই করে নিব। আরেকদিন আমি কাটিংটা শেয়ার করবো। আজকে আসলে ভিডিও করছি ঠিকই, কিন্তু ওটা ডিলিট হয়ে গেছে, তার জন্য আর দিতে পারে নাই। সেলানোর পর আমি বাড়তি অংশটা, বাড়তি কাপড়টা কেটে ফেলে দিব। এর মাঝখানে আবার সুতা ছুটে গেছে শুয়ের। সেলাই কাজ যে করছে আসলে সেই জানে কতটা ধৈর্যের কাজ। এখন মনে হয় যে কেন যে শিখলাম এই সেলাই কাজ, সবাই আসে সেলাই করে দিতে ফ্রি ফ্রি। এটা শিক্ষাও মহা মুশকিলে আছি। এই তো আমার গলার বক্রম বসানো ডান। তারপর আমি একটু, এটা তো অনেক বড় গলা, এটার ভিতরে একটা কাপড় বসাতে হইব। কাপড় বসানোর জন্য আমি একটা কাপড় আর বক্রমের সাথে সেলাই করে রেখেছি আগে থেকে, ওইটা এখন বসাবো নিচে থেকে। গলার উপর সাইড থেকে আমি 7 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিব। এদিক থেকে গলার নিচের গলাটা বসাইবো। অপর সাইড থেকে আমি 7 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিছি। তারপরে বক্রমের যে কাপড়টা ছিল ওটাও বসাই দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা। আল্লাহ হাফেজ।